প্রিয় দর্শক এবং বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো ও সুস্থ আছেন। প্রিয় দর্শক এবং বন্ধুরা, আপনারা সকলে হয়তো অবগত আছেন, তাও একটা ভিডিও নিয়ে এসেছি, অবশ্যই সবাই শেষ অবধি দেখবেন। হয়তো এই ভিডিওটা কিছু কথা আপনাকে জানাবো বা টিপস নিতে পারেন, হয়তো আপনারা অনেকে উপলব্ধি করেছেন, সেই প্রতিকূলতা থেকে হাঁটিয়ে আপনারা অ্যাচিভমেন্ট করেছেন। প্রিয় বন্ধুরা, আমরা যখন সমাজে কোনো ভালো কাজ করবেন, দেখবেন আমরা নানা দিক থেকে প্রতিকূলতা বাধা নিষেধ আসবে। সেগুলোতে আপনাকে কোনো মাইন্ড না করে আপনি ওপরওয়ালার প্রতি বিশ্বাস রেখে নিজেকে এগিয়ে নিয়ে যাবেন সোজা পথ ধরে। আপনি যদি সোজা পথ ধরে হাঁটেন নিজস্ব সৎ পথে, দেখবেন কোনো প্রতিকূলতা আপনার কাছে সহজে আসতে পারবে না। তারা অনেক ভাবনা চিন্তা করে আপনার কাছে ক্ষতি করার চেষ্টা করবে, সহজে ক্ষতি করতে পারবে না। আপনি নিজস্ব সৎ পথে এভাবে পরিশ্রম করবেন, দেখবেন নিশ্চয়ই একদিন ওপরওয়ালার ইচ্ছাতে আপনি যে কোনোভাবে মানুষের উপকার আপনি করতে পারবেন। কারণ সমাজে এমন একটা পথ দাঁড়িয়ে গেছে, আপনি যদি ছেঁড়া জামা প্যান্ট পরে যে ঘুরে বেড়ান, তাও আপনার দেখে খারাপ কমেন্ট করবে। যেটা আপনি ভালো ড্রেস পরে যদি আপনি ঘুরে বেড়ান কাপড় চোপড়, সেখানে মানুষ বলে কোথা থেকে এত টাকা পাচ্ছে। তাই আপনি যাই করবেন, ভালো খেলেও আবার খাবার বেশি খান তাও কথা হবে, ভালো পড়লেও ভালো বাড়ি করলে মানে বাড়ি করতে ভেঙে যায় তাও মানুষের খারাপ কমেন্ট থাকবে। সেই দিক থেকে আপনি না গিয়ে আপনি নিজস্ব পথে হাঁটুন। সমাজ এমন একটা পথে দাঁড়িয়েছে যেখানে আপনি যাই করবেন সেখানে আপনার বাধা আসতে পারে। তাই প্রত্যেকটা মানুষই এখন স্বার্থপর, নিজের স্বার্থের মানুষ চলছে এখন, আপনারা সকলে হয়তো জানেন। সেদিন না গিয়ে আপনি যাই করবেন ওপরওয়ালার প্রতি একদিন রাখবেন আর সৎ পথে থাকুন আর নিজস্ব পথে হাঁটুন সৎ পথে, দেখবেন ওপরওয়ালার ইচ্ছাতে। এবং অনেক ভালো মানুষ এখনও সমাজে আছে, তাদের ভালোবাসায়, দোয়ায় এবং প্রার্থনায় আপনি নিশ্চয়ই এগিয়ে যেতে পারবেন। যেভাবে আপনি করছেন, যে পারিপার্শ্বিকভাবে কাজ করছেন, যে পারপাসে করছেন, সেভাবে আপনি অবশ্যই উন্নত হতে পারবেন। সমাজে অনেক মানুষ আপনাকে কটূক্তি করতে পারে, আপনি সেদিকে না গিয়ে আপনি নিজস্ব লক্ষ্যেও এগিয়ে যাবেন, অবশ্যই আপনি অ্যাচিভমেন্ট করতে পারবেন সেই লক্ষ্য। সমাজে আপনি একটু আগে বললাম, যাই করবেন সেটাই মানুষ আপনাকে রিয়াকশান দেবে। সেদিকে না গিয়ে আপনি আপনার মতন পথে হাঁটবেন, নিশ্চয়ই আপনার পথ সফল হবে। কারণ এই সমাজ এমন একটি জায়গায় পৌঁছে গেছে যেখানে আপনাকে কেউ এক ইঞ্চি জমি ছাড়বে না, সবাই সবারটা বুঝে নেবে, সবাই নিজের স্বার্থটা বুঝে নেবে, তারপরে আপনাকে বোঝাবে। তাই আপনিও নিজের মতন করে এগিয়ে যাবেন, মানুষের পাশে থাকবেন, নিশ্চয়ই ওপরওয়ালা আপনার ভালো করবে, নিজের লক্ষ্য পড়ে যাবেন।
আর যারা আপনার হিংসা করবে, তারা কখনো আপনার মতো হতে পারবে না। আর প্রিয় বন্ধুরা, আপনারা সৎ থাকলে কখনো আপনাকে ক্ষতি করতে পারবেন না। নিশ্চয়ই ওপরওয়ালার প্রতি আস্থা রাখুন, বিশ্বাস রাখুন, আর নিজস্ব পথে হাঁটুন। আপনি আপনার কাজ করে যান সৎ পথে, তবে একদিন না একদিন আপনি নিশ্চয়ই আপনার পথ অ্যাচিভমেন্ট করতে পারবেন, যে পথে আপনি হাঁটছেন। তাই যারা আপনার খারাপ চাইছে বা ক্ষতি করতে চাইছে, তারা সহজে আপনার ক্ষতি করতে পারবে না। একদিন ওপরওয়ালার ইচ্ছা নিশ্চয়ই আপনি আপনার লক্ষ্যে অ্যাচিভমেন্ট করতে পারবেন। এইভাবে আপনি সৎ পথে কাজ করুন, কোনো অসুবিধা হবে না, আশা রাখছি। আর সমস্ত মানুষের পাশে থাকবেন, উপকার করবেন, দেখবেন অনেক মানুষ আপনার পাশে থাকবে। আর যারা আপনার ক্ষতি করার চেষ্টা করে, তারা একদিন দেখবেন আপনার কাছে ফিরে আসবে। এটাই জীবন।